আমরা সবসময় চেষ্টা করব এই প্ল্যাটফর্মে নিজের বানানো, নিজের প্রতিভাটা দেখানোর জন্য। অন্যের কোনো চুরি করা কন্টেন্ট আমরা আমাদের পেজে আপলোড করব না। মুখস্থ বিদ্যা কোনো কন্টেন্ট আমরা আমাদের পেজে দিব না। আপনি দিবেন না, আমি দিব না। কারণ হচ্ছে অন্যের কোনো কন্টেন্ট, অন্যের কোনো ধার করা, চুরি করা কন্টেন্ট যদি আপনি মুখস্থ বিদ্যা, দুই এক লাইনের কন্টেন্ট যদি আপনি মুখস্থ করে এসে ক্যামেরার সামনে বলেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। সফলতা অর্জন করতে হলে আপনাকে এই প্ল্যাটফর্মে নিজের মেধা খাটিয়ে, নিজের ব্রেন খাটিয়ে, নিজের মেধা মগজকে কাজে লাগিয়ে এই প্ল্যাটফর্মে এখান থেকে সফলতা অর্জন করতে হবে। তাহলে কিন্তু দেখবেন আপনি যদি আপনার নিজের ভয়েস দ্বারা, নিজের কন্টেন্ট, এক কথায় নিজের প্রতিভা দ্বারা নিজের কন্টেন্ট যদি আপনি এখানে আপলোড করতে পারেন, তাহলে দেখবেন আপনি এখান থেকে সাকসেস হবেন। আর আমরা কখনোই এক পাশে কোনো ভিডিও, অন্যের কোনো ভিডিও পাশে রেখে আমরা কথা বলবো না। অন্যের কোনো কিছু আমরা মুখস্থ বিদ্যা কোনো কিছুই আমরা আমাদের পেজে আপলোড করব না। আপনি যদি একটি মুখস্থ বিদ্যা কোনো কন্টেন্ট যদি আপনার পেজে আপলোড করেন, তাহলে কিন্তু আপনি তার মুখাপেক্ষী হয়ে যাবেন। আপনি কখনোই আপনি নিজে থেকে কোনো কিছু আবিষ্কার করতে পারবেন না, নিজে থেকে কোনো কিছু আপনার ব্রেন থেকে কোনো কিছু আসবে না। কখনোই আপনি 3 মিনিট প্লাস কখনো ভিডিও আপলোড করতে পারবেন না। 3 মিনিট প্লাস আপনি ক্যামেরার সামনে যখন আসবেন, তখন যদি আপনি আগে থেকে মুখস্থ বিদ্যা কোনো কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন, মুখস্থ বিদ্যা দুই লাইনে তিন লাইনের মুখস্থ বিদ্যা যদি কন্টেন্ট এখানে আপলোড করে থাকেন, তাহলে কিন্তু আপনি ক্যামেরার সামনে আসলে কোনোই কথা বলতে পারবেন না। তাই আমরা চাইবো, আমরা সবসময় চাইবো আমরা কোনো মুখস্থ বিদ্যার কন্টেন্ট এখানে আপলোড না করার জন্য। আমরা চাইবো আমরা আমাদের নিজের মেধা খাটিয়ে, নিজের শ্রম দিয়ে, নিজের বুদ্ধি মগজকে কাজে লাগিয়ে আমরা এই প্ল্যাটফর্মে এগিয়ে যাব। আমরা যদি আমাদের নিজের মেধা খাটিয়ে, এক কথায় নিজের মেধা যখনই খাটাবেন, আপনি প্রতিদিন নতুন নতুন জিনিস, নতুন নতুন কথা আপনার ব্রেন থেকে বের হবে। যদি নতুন নতুন কথা যদি ব্রেন থেকে আপনি বের করতে পারেন, তাহলে কিন্তু আপনি সফল, তাহলে কিন্তু আপনি সফল হবেন। কারণ যে কথাটি, যে কন্টেন্টটি আগে কখনো কেউ ইউজ করেন না, আগে কেউ কখনো যদি বলেন না, ফেসবুক প্ল্যাটফর্মে না বলে থাকে, যদি আপনি প্রথম বলেন, আমি যদি প্রথম বলে থাকি এই কন্টেন্টটি, তাহলে দেখবেন আপনার এই কথাটি, এই ভিডিওটি কিন্তু ভাইরাল হতে বেশি সময় লাগবে না। যেহেতু একটি কথা, একটি ভিডিও যখন একটি মানুষ শুনবে, যদি ওই কথাটি আপনি কপি করে কয়েক লাইন মুখস্থ করে যদি আপনি বলেন, তাহলে কিন্তু দেখবেন এখান থেকে সফলতা পাবেন না। যেহেতু সবাই চিন্তা করবে এই কথাটি একজন ব্যক্তি তো বলছে, আমি কেন তার কথা শুনবো, এমনটাই হয়। তাই আমরা চেষ্টা করব সবাই যদি আমরা ইউনিক কিছু যদি আমরা ফেসবুকে দিতে পারি, ইউনিক প্রতিভা যদি আমাদের ফেসবুক প্ল্যাটফর্মে আমাদের মেধা খাটিয়ে, আমাদের শ্রম দিয়ে, আমাদের ব্রেনকে কাজে লাগিয়ে যদি এই প্ল্যাটফর্মে যদি ভিডিও আপলোড করতে পারি, তাহলে কিন্তু সফলতা, আপনার সফলতা, আমার সফলতা কেউ আটকাতে পারবে না। আমরা তাই সবাই চেষ্টা করব এই প্ল্যাটফর্মে নিজের মেধা খাটিয়ে, নিজের শ্রম দিয়ে, নিজে ইউনিক প্রতিভা যদি আমরা দেখানোর সবাই চেষ্টা করব, তাহলে কিন্তু আমাদের সফলতা, আমরা সাকসেস পাবো। তাই আমরা সবাই চেষ্টা করব আমরা সবাই সাকসেস অর্জন করার জন্য, সফলতা পাওয়ার জন্য আমরা নিজের ব্রেন খাটিয়ে অন্যের কোনো ধার করা কোনো কিছু আমরা আমাদের মুখ দিয়ে বলবো না। আমরা সবসময় চেষ্টা করব আমরা নিজের বানানো কিছু ফেসবুককে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ।